ওম শ্রী নরসিংহদেবের একশো আটটি নাম তোমাদের মাঝে আমি উপস্থাপনা করতে চলেছি ওম নরসিংহায় নমঃ ওম মহসিংহায় নমঃ ওম দিব্য সিংহায় নমঃ ওম মহাবলয় নমঃ উগ্রসিংহায়ম ও মহাদেব নম ওভা নম উগ্র লোচনাদ্রা নম ঔভূতা নম ও শ্রীম নম গানন্দ নম ওিক্রময় নম ও হারহ নম ও কুলাহলা নম ঔা নম ও জয় নম ওং পাঞ্চনায় নমঃ ওং পৰব্রহ্মণায় নমঃ ওং অঘোরায় নমঃ ওং ঘৰ বিক্রমায় নমঃ ওং জলনমোকায় নমঃ ওং লল্লামালিনের নমঃ ওং মহজনায় নমঃ ওং মৃহ প্রভাবে নম ওং নীতি লক্ষায় নম ওং শস্ত্র খায় নম ওং দুয় নম ওং প্রতপনায় নম ওং মহাদৃষ্টায় ধায় নম ওং প্রাগায় নম

ওং সুভদ্রাকা নম ওং করালায় নম ওং বিকারালায় নম ওং বিকৃত নম ওং সর্বকৃতকায় নম ওং শিশুমারায় নম ওং ত্রিলোকানি নম ওং ঈশায় নম ওং সর্বশেরায় নম ওং বিভবে নমঃ ওং ভৈরবাদামরায় নমঃ ওং বিদায় নমঃ ওং অচুচায় নমঃ ও কবি মাধবায় নমঃ ওং আদঃখজায় নমঃ ওং অখরায় নমঃ ওং শারবায় নমঃ ওং বন মালিন প্রদা নম ও ভীষমভারায় আভুতা ভাবা নম ও শ্রীবৈষ্ণবে নম ও পুরষোত্তম নম ও আনঘাদ্রা নম সূর্য জ্যোতিষায় নম ওঁ সুরেশায় নমঃ ওঁ শাস্ত্রবাহবে নমঃ ওঁ সর্বজ্ঞায় নমঃ ওঁ সর্বসিদ্ধিপ্রদায় নমঃ ওঁ বাদ্য দংস্টায় নমঃ ওম বর্জন নমঃ ওঁ মহানন্দায় নমঃ ওঁ অনন্ত নমঃ ওং সর্বমন্ত্রকারপা নম ওং সর্বান্তবিদারায় নম ওং সর্বত্রায় নম ওং অবয়ক্ত নম ওং শুভ্রয়ক্ত নম ওং ভক্তবৎসলায় নম ওং বৈশাখ শুল্কভূত নম ওং শরণগত বৎসলায় নম ওদার্কি নম ও পূর্ণতা নম ও মহাতায়ম ও চন্দ্রবিমায় বেদায় পূরজাং নম ও ভগব নম ও জগদীপ নম ও জগননা নম ও জগৎপালয়গন্নাথায়ম ওহক ও ধীরভূত নম ওষে নম ওয় ন ওং নিকেশরণ নম ওং পরত্রাত্রায় নম ওং পর নম ওং সচান্ত বিগ্রহায় নম ওং লক্ষ্মী নিঃসংহায় নম ওং সর্বত্রনায় নম ওং ধীরায় নম ওং প্রহাদ পালকায় নম এই ছিল শ্রী নরসিংহদেবের একশো আটটি নাম ভিডিওটা এখানেই শেষ হলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য